কিরে এটাই নাইম? হ্যাঁ এটাই। কিরে তুই কি ভিডিও বানাস? Funny video. আম করে যে পচাস, তোর কলিজা কত বড়? কলিজাটা তো মাইপা দেখিনি, তবে আপনারটার মতোই সাইজ হবে। তোরে কিন্তু এখন ডাইরেক্ট ধুইয়া দিমু রে। ধুইয়া দিবেন? আমার কাপড় চোপড় কি ধুইয়া দিবেন? তাহলে তো ভালোই। কত টাকা নিবেন? আরে মানে তোরে এখন একটা ডাইরেক্ট সাইজ করে দিমু। সাইজ করে দিবেন? সাইজ করে দিবেন তো ভালোই। তো আমার এই যে দাড়িটা আছে না, দাড়িটা হালকা ছোট করে রাখবেন, আর চুলের এই যে দুই পাশ দিয়ে ছোট করে কেটে দিবেন, আর উপর দিয়ে খালি হালকা একটু বড় রাখবেন। তা কত টাকা নিবেন? টাকা তোর কোন জায়গা দিয়ে বইরা দিমু খালি ক, পকেটে বইরা দিতে পারেন, তবে টাকা উল্টা আমারে দিবেন তাহলে তো ভালোই। আচ্ছা দেন। ভাই আপনি হারে ডাইরেক্ট গালি মারেন। তুই একটা তুই তুই একটা কুত্তার বাচ্চা। ধন্যবাদ। হ্যাঁ দেখি ধন্যবাদ কয়। আরে কুত্তার বাচ্চা তো কিউট, আর এক খুব বিশ্বস্ত একটা প্রাণী হচ্ছে কুত্তার বাচ্চা। তা আপনি আমার কিউট আর খুব বিশ্বস্ত বলছেন, তার জন্য বলছি আপনাকে ধন্যবাদ। তুই যে এখন বেদবি করতাছস, তোরে যদি এখন আমি পিটাই, তোর কোন বাবা হবে তোরে বাঁচাইতে? আমার বাপ তো একটা, ওই একজনই আইবো। হ্যাঁ দেখি কথা বোঝে না। এই বেটা তুই কি মূর্খ? আরে আমি মূর্খ না তো, আমি শিক্ষিত। আমি পিএসসি তে এই পাইছি বুঝছেন, খালি প্রশ্নগুলো একটু কঠিন হয়েছিল দেখা, নয়তো পিএসসি তো গোল্ডেন এ প্লাস পাইতাম। হ্যাঁ দেখি বেশি কথা কয়। ওই বেটা তুই কিন্তু বেশি বাইরে যাইতেছিস গা। কই আর পারলাম, মাত্র পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। এখন আবার মাইয়ারা চাইছে ছয় ফুট পোলা। এখন আমার কি করবো কন? ওই দিন আবার দেখলাম ফেসবুকে এক কালো মাইয়া পোস্ট করছে যে মাইয়া কালো হইছি তো কি হইছে, কালো মাইয়াদেরকেও রেসিস্ট ভাবতে হবে। রেসিস্ট? রেসিস্ট কি? ধরেন আপনি কালা, হ্যাঁ হইছে সুন্দর, হ্যাঁ কইলাম আমি দলা, আর আপনারা কইলাম হইছে কাইল্লা। ও ধরেন আপনি হইছেন লম্বা, হ্যাঁ হইছে বাইকটা, হ্যাঁ কইলাম লম্বু, আপনারা কইলাম সাগ। ও আবার ধরেন, আর ধরা লাগবে না বুঝছি। আচ্ছা আমরা জানি এখানে কেন আসছিলাম। ভাই হ্যারে ডলা দিতে আসছি। হ্যাঁ ওই তুই যে আমাকে ভিডিও বানাস, তুই আমারে চেনোস? না আপনারে চিনি না, কিন্তু হ্যারে চিনি। দেখছো ভাই আমারে চিনছে।
ওই তুই আমারে চিনস না, তুই হ্যারে চিনস কেমনে?
সেই দিন মোবাইল চুরি করতে যা ধরা খাইছিল, পাবলিক যেই পিটানটা পিটাইছে, আর চুরি করেন না ভাই, ভালোই আছেন। আমি কিন্তু খুব অপমানি বোধ করতেছি ভাই, যাই হোক তারপরে তোরে আমি দেখবাম। পরে দেখতে আসবেন আপনি কি পাত্রীপক্ষ? তোর উপরে যে আমার কি পরিমাণ রাগ উঠতেছে, মনটা যেতেছে জুতা খুললে নিজের গালে নিজে মারি। ভাই নিজের নিজে মারবেন এটা তো ঠিক না, এটা তো মহাপাপ। জীবনে কষ্ট আসবে, দুঃখ আসবে, বেদনা আসবে, কত কিছু আসবে, কিন্তু নিজের নিজে মারা কখনো উচিত না। এটা সাইকোলজি বাসায় জানি ওটাকে রিফ্লেক্ট অফ এফেক্ট বলে। ভাই আপনার এই রোগ হয়েছে। এই পোলা দেখি বেশি কথা বলে। এই তোরা ভালোভাবে কইতাছি, তুই এরকম ভিডিও আর বানাবি না, নাইলে নইলে কি, নাইলে আমার থেকে বেশি খারাপ আর কেউ হবে না। তার মানে কি আপনি এখন ভালো? না ভাই ভালো হইব কি এর লিগা? ওই বেটা আমি কি ভালো না? হ্যাঁ ভালো। একটু আগে কইলো না আপনি খারাপ। আরে না ওই বেটা তুই আমারে খারাপ করলি কে? আপনি না একটু আগে কইলেন যে আপনি খারাপ হইবেন। খারাপ হইব মানে? আমার মা বাবার স্বপ্ন আমি একজন ভালো ছেলে হব। তবে কেন ভালো মানুষ এই গ্যাঞ্জাম গুলা করতেছেন? ভালো হইয়া যান, ভালো হইতে তার টাকা লাগে না।
হ, ভালো হইতে টাকা লাগে, আমার টাকা দে, আমি ভালো হয়ে যাম।
কত টাকা? কত টাকা ভাই? পাঁচ টাকা। পাঁচ টাকা? হ পাঁচ টাকা। কারণ এই পাঁচ টাকা লই আমার বাপে ঢাকা আসছিল। ঢাকা এসে এত কষ্ট এত পরিশ্রম করে এমন একটা জায়গা করছে। আমার মাও কম কষ্ট করে না, আমার মাও খুব কষ্ট করছে। এরা দুজনে কষ্ট করে আমার একজন মানুষের মতো মানুষ বানাইতেছে।
কিন্তু আমি এই পাতি নেতাকে পিছে ঘুরে ঘুরে আমি নিজে মাস্তান হয়ে গেছি, খারাপ হয়ে গেছি। তাই আমি আর চাই না এই রাষ্ট্র এইসব মন্ত্রী মন্ত্রীদের পিছে করতে। আমি ওখান থেকে ভালো হয়ে যাবো, আমি আমার বাপের কথা শুনবো, মার কথা শুনে চলবো। কিন্তু ভাই আমি সৎ মানুষ হবো না, সৎ মানুষ হতে আমার ভালো লাগে না, আমার খারাপ মানুষ হতে ভালো মজা লাগে। যেমন আমি গুন্ডামি করবো, মাস্তানি করবো, চাঁদাবাজি করবো, এগুলো করতে আমার মজা লাগে। আমি একজন সৎ মানুষ হব।